নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, বাইরে এসে দেখি কুয়াশার জল টপ টপ করে পড়ছে। আর ওদিকে পাশের বাড়ির চালে পাখিদের খেতে দিয়েছে, ওরা কিচিরমিচির করে ডাকছে আর আনন্দ করে খাচ্ছে। ওদিকে দেখে এসে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকের বাসি কাজ করার সময় আমি পাইনি, কেননা তৃষ্ণার বাবা বলেছে তাড়াতাড়ি কাজে যাবে, আটটার মধ্যে আমাকে রান্না করে দিতে হবে। তাই জন্য শুধুমাত্র উঠোনের ছড়াটা ফেলে আর উঠোনটা ঝাড় দিয়ে তাই রান্নার কাজে লেগে গিয়েছি। আজকের রান্না করছি লাউ শাকের ডাঁটা, আলু আর ওলকপি দিয়ে নিরামিষ তরকারি। আর শিলে বাটা মশলাটা ভালো করে আমি বেটে নিচ্ছি মিহি করে। এদিকে মশলা করা আমার কমপ্লিট, ওদিকে রান্নাটাও আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তা নিরামিষ তরকারিটাও আমার রান্না করা হয়ে গিয়েছে। আগে তৃষ্ণার বাবার ভাতটা আমি গুছিয়ে দেব, তারপরে পরে কাজ করব। তারপরে কড়াইয়ের তরকারিটা আমি ঢেলে নিয়েছি। তৃষ্ণার বাবা চলে যাওয়ার পরে আমি এই মূলোগুলো কেটে নিচ্ছি। এই মূলোগুলো মা দিয়েছিল, মার চাষের মূলো, তো খুব সুন্দর ঝাঁঝ। আমরা বাজার থেকে যে লাল মূলো কিনে খাই তার তো আমরা ঝাঁঝ পাই না, কিন্তু এই মূলোটা যখন আমি কাটছিলাম খুব সুন্দর ঝাঁঝ বেরাচ্ছিল। আর এই মূলোগুলো আমি ঝিরিঝিরি করে কুচিয়ে আমি আজকের ভাজা করব। তারপরে গিয়েছি ঘর পরিষ্কার করতে। ঘর ঝাঁট দিয়ে তারপরে ঘরটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর আমি এইভাবেই হাঁটু গেড়ে না মুছলে চেপে চেপে মনে হয় যেন ঘর পরিষ্কার হয়নি। তো যাই হোক, এদিক থেকে আমি কাজ সেরে স্নান সেরে এসে তৃষ্ণার হারমোনিয়ামটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তৃষ্ণা এইসবগুলো পরিষ্কার করতে পারে না, ও তো ছোটো মানুষ, কোনো রকমে গান করে উঠে চলে যায়। আর এইগুলো আমি দুদিন পরিষ্কার করিনি, তাও যেন মনে হচ্ছে কতদিন পরিষ্কার করিনি। আর কি ধুলো পড়েছে দেখুন। আর এইগুলো যদি পরিষ্কার না রাখি সাউন্ড সুন্দর হবে না, পরে পরে টিউন করাতে হবে বারে বারে। সেই ভয়তে আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে রাখি। এর পিছনটা প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল আগের বারে, দেখি চলুন এবারে কেমন কতটা পড়েছে না পড়েছে। এই দেখুন, মনে হচ্ছে যেন কত মাস পরিষ্কার করিনি। আমি দুদিন হাত দিইনি, তাতেই এই অবস্থা। দেখুন আমি এর কত যত্ন করে রাখি। এই ঢাকনাটা দেওয়া থাকে, তার উপরে ব্যাগের এই চেনটা লাগানো থাকে, তাও এত ধুলো কোথা থেকে আসে জানি না। তো এদিকে কাজ সেরে এদিকে বিকালে আমি বসেছিলাম, ভাবছিলাম তৃষ্ণাদের কী টিফিন দিই। তো বাড়িতে এই সবজিগুলো ছিল, মূলো, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে ওদের একটু মুড়ি মেখে দিয়েছি। তো এই ব্লগটা এই পর্যন্ত, শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।